আরে তাহেরি হুজুর শয়তান, শালা একেবারে মানুষই না, একেবারে টাটকা জানোয়ার, শালা মানুষই না একেবারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেখানে সুন্নাহ আছে, সেই সুন্নাহর বিরোধিতা করার সাহস তোমার কি করে হলো, আপনার কি করে হলো? দোয়া করছে আল্লাহ তাকে হেদায়েত দিক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা সহি শায়েখের সহি গালাগালি শুনতে পেলেন, অথচ তিনাদের অভিযোগ হলো হানাফি ওলামায়ে কেরাম তিনারা অকথ্য ভাষায় গালিগালাজ করে আর তিনারা ধোয়া তুলসী পাতা। সম্মানিত দর্শক, আপনারা ভিডিওর শুরুতেই দেখতে পেলেন আহলে হাদিস শাইখ কিভাবে স্টেজের মধ্যে দাঁড়িয়ে সহিভাবে বকা বকি করতেছে মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেবকে, অথচ তিনারা কিন্তু সহি হাদিসের দাবিদার। আর তিনি এভাবে বকাবকি করবেনই না কেন? কেননা তিনি হলো আহলে হাদিস শায়েখদের অন্যতম শায়েখ, জিনার যোগ্যতা হলো তিনি একজন জেনারেল শিক্ষায় শিক্ষিত। তিনি জেনারেল শিক্ষায় শিক্ষিত হয়ে আহলে হাদিস শায়েখ বনে গেছে, কেননা তিনি হানাফি ওলামায়ে কেরামদেরকে অকথ্য ভাষায় গালিগালাজ করতে পারে। এজন্যই তিনারা জাহেল মূর্খকে শায়েখ হিসেবে মেনে নিয়েছে। এলমে হাদিসের জ্ঞান থাকুক আর না থাকুক, হানাফি ওলামায়ে কেরামদের তো বকতে পারে, গালিগালাজ করতে পারে, এজন্যই তিনারা এরকম মূর্খদেরকে শায়েখ হিসেবে মেনে নেয়। সম্মানিত দর্শক, আপনারা নিজ কানেই শুনতে পেলেন তিনি কিভাবে অকথ্য ভাষায় গালিগালাজ করতেছে। সম্মানিত দর্শক, আসুন এ সমস্ত শায়েখ থেকে আমরা বিরত থাকি এবং জাতিকে বিরত করার লক্ষ্যে আসুন ভিডিওটি বেশি থেকে বেশি শেয়ার করে দিই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।